আসসালামু আলাইকুম বিয়ার, সবাই কেমন আছেন?
অনেক সুন্দর করে
যারা আপনার সফর জেলের মাধ্যমে যেতে যাচ্ছেন, বর্তমানে ইকামা এক্সপায়ার এক্সিট যদি নেন তাহলে কিন্তু প্রাইসটা অনেক বেশি পড়তেছে। তো যারা চাচ্ছেন যে আপনারা কম খরচের মধ্যে সফর জেলে যাবেন, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা জেদ্দা, মক্কা এবং আপনার রিয়াদের মাধ্যমে দেশে পাঠিয়ে দিতে পারবো। কিন্তু আমাদের কাছে জাস্ট আপনার দামামের লিঙ্কটা নেই। বর্তমানে জেদ্দা, মক্কা, রিয়াদ এই তিনোটা লিঙ্ক আমাদের কাছে আছে। তো যারা দেশে যাবেন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের মাধ্যমে যদি যান আপনার টাকার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আমরা দিতে পারবো। আর আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে আমাদের লোককে আপনার অগ্রিম কোনো পেমেন্ট দিতে হবে না। আমাদের লোকের ওইখানে যাবেন, যাওয়ার পরে তাদের হাতে টাকা দিলে আপনাদেরকে সরাসরি রুমে নিয়ে যাবে। আর এখানে আমরা সততার সাথে হান্ড্রেড পার্সেন্ট সিকিউর দিয়ে আপনাদের সাথে কাজ করে আসছি। আপনারা অনেকেই জানেন যে আমার সার্ভিস কীরকম। আর আমাদের এই সার্ভিসটা নেওয়ার জন্য দ্রুত যোগাযোগ করুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।